এবং তার কিছু ভিডিও আছে, কিছু কন্টেন্ট আছে, আপনি দেখবেন, দেখলে চোখের পানি এসে যায়। এত অল্প বয়সে চলে যাবে, হয়তো সে চলে যাবে বিদায়, ঈশ্বর বোধহয়, সৃষ্টিকর্তা বোধহয় তাকে এত শক্তি দিয়েছিলেন, তাকে এত সৃজনী শক্তি দিয়েছিলেন। আমরা আপনার সকলের প্রতি বিনীত আহ্বান জানাই, গোপালটিলাবাসী, আপনারা সবাই তার আত্মার শান্তি কামনা করবেন এবং সে যেন পরম সৃষ্টিকর্তার কল্যাণে সে যেন পরম ধাম প্রাপ্তি হয়, সে যেন স্বর্গবাসী হয়। এবং আমার বিশ্বাস, সে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই। আমাদের সকলের সাথে সে, যারা তার বড় ছিল, শ্রদ্ধা দেখতো, তার যে বন্ধু ছিল, অত্যন্ত আন্তরিকভাবে ছিল, তার যারা কনিষ্ঠ ছিল, ছোট ছিল, আমরা তাকে খুব কাছে থেকে দেখেছি। এত ভদ্র ছেলে এবং এত সৃজনশীল ছেলে খুব কম হয়। আজকে দেখেন, সে গতকালকে দেখেছি আমেরিকা থেকে একজন প্রথিতযশা লেখক তাকে নিয়ে লিখেছেন আমেরিকা থেকে, এবং তিনি লিখেছেন যে দীপঙ্করের মতো এইরকম কৃতি সন্তান আমাদের সমাজে দরকার। এত অল্প যদি এরকম দীপঙ্করের মতো সৃষ্টিশীল, সৃজনশীল মানুষ যদি তৈরি হয়, তরুণ প্রজন্ম যদি তৈরি হয়, তাইলে সমাজে আরো অনেক উন্নতি হবে। সমাজে কোনো অন্যায় থাকবে না, সমাজে কোনো দুর্নীতি থাকবে না। আমরা যারা নতুন, এখানে যারা ছোট যারা আছো, তোমাদের প্রতি অনুরোধ করব যে লেখাপড়ার পাশাপাশি তোমরা সৃজনশীল হও, তোমরা গঠনশীল কিছু করো এবং দেশ ও জাতির কল্যাণে তোমরা কাজ করো। আজকে দেখিয়ে গিয়েছে দীপঙ্কর দাস দীপ যে কিভাবে ভালো কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে যে থাকা যায়, সেটা সে উদাহরণ থাকলো। এই মাত্র 21 বছর বয়সে সে যে ইতিহাস সৃষ্টি করেছে, একটু আগে একজন সাংবাদিক বলেছিলেন, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, যে সালমান শাহ, নায়ক সালমান শাহর পরে নাকি দীপঙ্কর দাস দীপ এত জনপ্রিয়তা, এত প্রদর্শন করলো। টোটাল সিলেট নয় শুধু, সারা পৃথিবী আমরা মিডিয়া দেখতেছি গো, তার মারা যাওয়ার পরে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপঙ্কর দাস ছাড়া কিছু নেই। বিশেষ করে আপনারা যারা মিডিয়া কর্মী, আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। গোপালটিলাবাসী ধন্য, কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। এবং আজকে যে সুন্দরভাবে, সারিবদ্ধভাবে আপনারা তার কফিন দেখে গেলেন, এই যে দৃষ্টান্ত দেখালেন আপনারা, এর জন্য আমরা কৃতজ্ঞতা। আমরা দুঃখ প্রকাশ করছি যে এখানে যেহেতু 8 দিন হয়ে গেছে, এখানে কাঁচের যে কফিনটা, কফিনটা কাঁচের সিস্টেম নেই, গ্লাস সিস্টেম নেই, সরাসরি এটা এখানে খোলা যাবে না, যেহেতু 8 দিন হয়ে গেছে। তার বাড়িতে সেই রাজনগর, হবিগঞ্জের রাজনগরে, পুটিজুরিতে তার নিয়ে তাকে মানে কাষ্ঠ করা হবে, শেষকৃত্য করা হবে। আমরা এখান থেকে 7টা দিবে, 7টায় লাশ চলে যাবে। আপনাদের সবাইকে আমার, এবং এখানে আমরা যারা আমাদের গোপালটিলার যারা তরুণ প্রজন্ম,